আমি নিজে ভূত দেখেছি। তখন আমি কত ক্লাস 6-এ পড়ি। ক্লাস আমাদের বাড়িতে একটি ছেলে কাজ করতো, কাজের ছেলে।
বাড়িতে?
তাই একদিন রোববার সন্ধেবেলা আমি উপরে আমার কাকার ঘরে গেছি, একসাথে রোববার দিন গল্প করছে, তা চা খাবে। আমাকে বললো ওই ছেলেটাকে একটু বল চা করতে। তাই আমি ওকে খুঁজে পাইনি। আমি বললাম ও নেই, কোথাও গেছে হয়তো। তাই 15-20 মিনিট 25 মিনিট হয়ে গেছে, ফেরেনি। তখন কাকা একটু মানে চা চাইছে, চা পাচ্ছে না, তো লিটল অফেন্ডেড, বললো এ খালি কোথায় কোথায় চলে যায়, দেখতো একবার ছাদে আছে কিনা। আর উনি থাকতেন 4th ফ্লোরে, তার উপরে ছাদ। এবার আমি ছাদে উঠেছি, তখন আজ আর সন্ধে সন্ধে হচ্ছে, কিছু দেখিনি, নেমে এসেছি, বললাম না ছাদে নেই। আবার 10 মিনিট বাদে আবার উপরে উঠেছি খুঁজতে। এবার আমি ওকে দেখি আমাদের ছতলা বাড়ি, আর কার্নিকটা এইটুকু, ছাদের কার্নিক এতটা, তার উপর দিয়ে দৌড়চ্ছে ও। এবার পড়লে বাচ্চার কোনো চান্স নেই, যেদিকে পড়বে। এবার আমি ওকে বললাম কিরে তুই নাম, তুই তো পড়ে যাবি, পড়লে তো বাঁচবি না, বাচ্চা ছেলে, কত হবে 19-20 বছর বয়স। তো শোনেনি কথা। আমি নেমে এসেছি, নেমে এসে কাকাকে বলি যে এ দৌড়চ্ছে কার্নিশের ওপরে, শুনছে না, তো পড়লে মরে যাবে। এবার সবাই মিলে ছাদে উঠেছে, উঠে ওকে আর দেখতে পাচ্ছে না। এবার 100% শিওর ওরা ভাবছে বোধহয় পড়ে গেছে কোনো দিকে। এবার ঘুরতে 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 আমাদের আগেকার দিনের বাড়ি তো বড় বড় ডাব গাছ আছে, বিরাট বড় বড় ডাব গাছ। এবার ঘুরতে ঘুরতে একটা দিকে পেছনে এসে দেখে এটা ডাব গাছের পাতার উপর শুয়ে আছে। And is a big boy, এটা সেটা পাতা। কারণ আমি ক্লাস 6-এ পড়ি।
তারপর ওকে পাওয়া গেছিল? মানে ও
পাওয়া গেছিল। তারপর সঙ্গে সঙ্গে দমকলকে খবর দেওয়া হলো, ফায়ার ব্রিগেড এসে নিচ থেকে মই দিয়ে ওকে বেঁধেছে, বেঁধে তারপর ওখান থেকে নামিয়েছে ওকে। Serious, it's a true story. এবার তারপর দিন রোববার বাড়ির সবাই খুব ভয় পেয়েছে যে বাড়িতে এরকম আগে কোনোদিন দেখেনি, এবার বাড়িতে পুজো টুজো করাতে হবে, ভূত আছে বাড়িতে। এবার তারপর দিন ওকে হসপিটালে নিয়ে গিয়ে হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে। এবার 6টার সময় ফিরে এসেছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে বড় মাঠ আছে একটা বাড়ির ভেতরে। এবার সেখানে আগেকার দিনের বাড়ি তো ওই সিমেন্টের বসার জায়গা। এবার রোববার দিন বিকেলবেলা সবাই মিলে বসে গল্প করছে, দেখি ও মেন গেট থেকে ঢুকছে। এবার যেই ঢুকতে দেখি যে সবাই ভয় পেয়ে দাঁড়িয়ে পড়েছে যে আবার এলো বোধহয় ফেরত। এবার ও যখন এসছে, তা আমার কাকা বললো দেখ তোকে আর কাজ করতে হবে না, এই তুই 3 মাসে মাইনে নিয়ে চলে যা। এবার বাচ্চা ছেলে অপ্রস্তুতে পড়েছে, বলছে না না আমাকে ছাড়বেন না, আমি থাকতে চাই, আমার মা আমার ওপর ভর করে। ওর মা মারা গেছে, আর অমাবস্যার রাতে মা এসে ওকে ভর করে, বলে এটা আমার সাথে প্রায় হয়, আর ওই দিনটাই আমার শুধু অসুবিধা থাকে, বাকি আমার কোনো প্রবলেম নেই। যদি ও না না সেদিন কি ওকে ছেড়ে দেওয়া হয়েছে, বাট এটা আমার নিজের চোখে দেখা।
সে এখনো আছে?
কালী পুজোর দিনের একটা এপিসোড হয়, ওখানে একজনের বাড়িতে বহু পুরনো কালী পুজো, আর কালী ঠাকুরের গায়ে কিছু বস্ত্র নেই। ওরা অনেকবার মা কালীর গায়ে বস্ত্র পরাতে গেছে, তারপর দিন সকালে উঠে দেখেছে সেটা খুলে পড়ে আছে। তো এরকম জিনিস it's not new, মানে এরকম হয়ে থাকে অনেকের বাড়িতে, সেইভাবেই পুজো হয়ে থাকে। তো আমি এগুলো বিশ্বাস করি, আমি হয়তো 100% না করলেও it is not non existent. যাই হোক, কার প্রশ্ন নেবে? সবাইকে রাত্রিরে ঘুমোতে হবে আজকে, ছেড়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ।